আসসালামু আলাইকুম। দুদকের নিয়োগ নিয়ে কি পরিমাণ যে আপনারা জিজ্ঞেস করতেছেন এটা ভাই বলে শেষ করতে পারবো না। ফেসবুক বলেন, আমার হোয়াটসঅ্যাপে বলেন, এই একই এস এম এস ভাই, দুদকের নিয়োগ কবে আসবে কবে আসবে। আচ্ছা, কবে আসবে এটা তো আমি নিজেও জানি না, যেহেতু আমরা সবাই অপেক্ষায় আছি অনেক দিন যাবৎ। লাস্ট সম্ভবত দু হাজার একুশের শেষের দিকে নিয়োগ দিয়েছিল, অনেক দিন যাবৎ দুদকের নিয়োগ নেই। সুতরাং সবে সবাই বসে রয়েছি, যে কোনো মুহূর্তে আসতে পারে। আচ্ছা, তবে যদি আসে কোন কোন পদে নিয়োগ আসতে পারে বা সাধারণত কোন কোন পদে তারা নিয়োগ দেয় বা আপনার যোগ্যতা সাপেক্ষে কোন পদগুলো আপনি পেতে পারেন সেই বিষয় নিয়ে একটু কথা বলতে পারি, তাহলে আপনি বুঝতে পারবেন প্রস্তুতি আপনার নেওয়া উচিত কিনা বা আদৌ নিয়োগ দিলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন কিনা, সেই যোগ্যতা আছে কিনা বা যোগ্যতা সাপেক্ষে আপনি কোন পদ পাবেন, এই সামগ্রিক বিষয় নিয়ে একটু কথা বলবো, তাহলে কিছুটা ধারণা পাবেন। বিশেষত যারা নতুন প্রথমবারের মতো দুদকের নিয়োগ আসলে পাবেন এরকম মানুষদের জন্য। মূল আলোচনা যাব, তার আগে চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। ওয়েল, আসুন মূল কথায় যাই। দুদকের সাধারণত প্রায় ছয় থেকে সাতটি পদে নিয়োগ দেয়, কিন্তু চারটি পদে কথাই আমি বেশি বলি, যে পদগুলোতে আকর্ষণীয়, যে পদগুলোতে সব থেকে বেশি আবেদন পরে এই এই পদগুলোর কথাই বলি। প্রথমত যে পদটি সেটা হচ্ছে সহকারী পরিচালক। লাক্সারিজ একটা পদ, এটা তো বলার মানে অপেক্ষা রাখে না, যোগ্যতা বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনি অনার্স থাকতে হবে আর মাস্টার্স, মাস্টার্স হলে তো করতেই পারবেন, সেটা আর বলার দরকার নেই, অনার্স হলেই করতে পারবেন। তবে যারা ডিগ্রিতে পড়াশোনা করছেন তারা কিন্তু শুধুমাত্র ডিগ্রি দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন না। যদি আপনি ডিগ্রি কমপ্লিট করে তারপরে এক বছরের মাস্টার্স করে থাকেন তবেই অ্যাপ্লাই করতে পারবেন, শুধুমাত্র ডিগ্রি দিয়ে করতে পারবেন না। তারা উল্লেখ করে দিবে চার বছরের অনার্স লাগবে অথবা স্নাতকোত্তর। এই হলো বিষয়। এর নিচে অনার্সের নিচে কেউ আবেদন এই পদটিতে পারবে না। দু নম্বর, এটা কিন্তু নবম গ্রেড, এটা সবাই জানেন আশা করি। দু নম্বর হচ্ছে উপসহকারী পরিচালক, ঠিক আছে। এই উপসহকারী পরিচালকের যোগ্যতা সেম সেম যোগ্যতা থাকতে হবে, না হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। তিন নম্বর হচ্ছে কোর্ট পরিদর্শক, এইটাতে আপনি ডিগ্রি হলেও অ্যাপ্লাই করতে পারবেন, আবার যদি আপনি এলএলবি থাকে তাহলেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এই তিনটি পদে আকর্ষণীয় পদ। চার নম্বর হচ্ছে কনস্টেবল, এইটা হচ্ছে আপনি ম্যাট্রিক লেভেলের, আপনি ম্যাট্রিক পাশ করলে বা মাদ্রাসা থেকে দাখিল করলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এই কনস্টেবলের সাধারণত সবসময় পদ সংখ্যা বেশি থাকে। তারপরে হচ্ছে এই যে উপসহকারী পরিচালক, এটাতে পদ সংখ্যা বেশি থাকে। এই দুটো পদে সাধারণত সবসময় দেখে আসতেছি পদ সংখ্যা বেশি থাকে।
তাহলে সাধারণত আমরা ধরেই নিতে পারি এবার নিয়োগ আসলে এই পদগুলো তো বেশি থাকবে। শুধু এই পদগুলো না, যদি নিয়োগ আসে, যেদিনই আসুক, এক মাস দেড় মাস দু মাস পর যখনই আসুক, নিশ্চিত থাকেন এই নিয়োগটি বড় নিয়োগ হবে। যেহেতু অনেক দিন যাবৎ নিয়োগ নেই, অনেকগুলো পদ জমে গিয়েছে, সুতরাং যখনই আসবে বড় নিয়োগ পেতে যাচ্ছেন। আচ্ছা, এবার এই নিয়োগের কিছু নিয়োগ সংক্রান্ত সুবিধার কথা বলি, যেগুলো অনেক নিয়োগের ক্ষেত্রে প্রবলেম হয়। যেমন জেলার কোনো এখানে মারপ্যাচ থাকবে না যে ওই জেলা পারবে ওই জেলা পারবে না, এরকম থাকবে না, সব জেলার মানুষ আবেদন করতে পারবেন। দু নম্বরে দুদকে কম্পিউটারে লাগবে না। তিন নম্বরে হাইটের মারপ্যাচ থাকবে না। যে এই সুবিধাগুলো আছে নিয়োগের ক্ষেত্রে, অন্যান্য নিয়োগের কিছু ঝামেলা হয়। সুতরাং সবকিছু মিলিয়ে আসলে সব কথার এক কথা, নিয়োগ না আসলে আসলে কোনো কিছুই হবে না, আগে নিয়োগ আসতে হবে। সুতরাং সবাই অপেক্ষায় থাকে নিয়োগটা আসুক। আসলে অথেন্টিক কোনো সোর্স নেই দুদকের নিয়োগ কবে আসবে। আমি আসলে এক্ষেত্রে আপনাদেরকে হতাশই হতাশই করব, অপেক্ষা করা ছাড়া কিছু বলার নেই। ঠিক আছে, তো যাই হোক, পড়াশোনা করেন, এটাই বড় বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।